বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শপিং খোদ থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে দেখাচ্ছি কালো রঙের পাঞ্জাবি সিকোয়েন্স কাজ করা। যারা অনেকে বলতেছিলেন ভাই পাতলা কাপড়ের পাঞ্জাবি তো অনেক এক কালার পরলাম, কোনো কাজ করে যদি দিতেন আরও ভালো লাগতো দেখতে, তাই এই সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করলাম। স্ন্যাপ বাটন ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। আর খুবই গর্জিয়াস একটা লুক, সিম্পল কাজ, কিন্তু এত ভারী কাজও করি নাই। আপনার সিকোয়েন্স কাজটা দেখতে পাচ্ছেন। আমি যদি ক্লোজলি দেখাই আপনাদেরকে, হ্যাঁ খুবই সুন্দর একটা কাজ দেখতে পাচ্ছেন। এর মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, মাত্র এগারোশো টাকা প্রাইস পড়বে এটার। আর ডেলিভারি চার্জ আলাদা। ডেলিভারি চার্জ সহ পণ্যের দাম দুইটি আপনি ডেলিভারি ম্যানকে হাতে পেয়ে দিতে পারবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। আশা করি ভালো লাগবে আমার আপনাদের এই নতুন এই কালেকশনটি। কোড নাম্বার আপনার ভিডিওতে দেখে দেখে নিয়েছেন অলরেডি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।